এক নিঃশ্বাসে যত স্পিডে বলতে পারবেন তত বেশি বার বলতে পারবেন।
একবারই চান্স পাবেন, দ্বিতীয় দেওয়া হবে না।
ইয়েস, ঠিক আছে, রেডি? শুরু করছি একে দিয়ে, এনাকে দিয়ে শুরু করি, কারণ এ সবে এসছে, ইনি সবে এসছে, এরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আরে না রে বাবা, এরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, এদের কিছু করো না। না না, তুমি করো। ঠিক আছে, শুরু করছি তোমাকে দিয়ে। তোমরা সব থেকে ছোট, ছোট থেকে বড় যাচ্ছে, পুরো হাতে পারে, ওরা বেশি পারবে। চলো, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, কি বলতে হবে?
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
ঠিক আছে, রেডি? রেডি, শুরু করি। আচ্ছা, এক নিঃশ্বাসে, যতক্ষণ নিঃশ্বাস থাকবে ততক্ষণ জিজ্ঞাসা করা হবে, তারপর কাট আউট করে দেবো। স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি রাবড়ি।
ভালো বলেছে তো, আটবার বলে দিয়েছে, প্রথমেই টার্গেট সেট। পারবে না পারবে না করে কতবার বলেছে, দেখেছেন? আটবার। চলুন আপনাদের পালা, রেডি? চলুন, রেডি? ওকে, আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন, স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাঁড়ি রাবড়ি।
বারো ভারী তো কোথায় হাড়ি বলছেন?
বারো হাঁড়ি বলছি তো।
বলছেন না, আরেকবার বলুন। স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো
পাঁচবার, নিঃশ্বাসে পাঁচবার। রেডি? আপনি আসুন। কি হয়েছে? না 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 না, পরপরই করবে। না না, নেক্সট না, পরপরই। কি বলতে হবে? ঠিক আছে, রেডি? হ্যাঁ, এটাই। আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন, স্টার্ট।
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি রাবড়ি বড়।
আপনার হচ্ছে ছয়বার, সাড়ে ছয়বার হচ্ছে, বাট ছবার। ঠিক আছে, আসুন। আটবার, পাঁচবার, ছবার। দেখা যাক ব্যাগে কতগুলি টাকা আছে। কিছু নেই, শুধু বড় বড় ব্যাগ নিয়ে ঘুরতে হয় নাকি? Okay, ready, start.
বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
আপনার হচ্ছে মাত্র নয় বার, মানে এখনো ওর থেকে এগিয়ে গেছেন আপনি একবার বলে। আচ্ছা, রেডি? আসুন। বাবা, তোরা দুজন একটু ছেড়ে দে, দেখ তোর মা কতবার বলতে পারে। ঠিক আছে, বেশি পারলে তোদের আর ন্যাড়া করবে না। চলো, রেডি? আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন, স্টার্ট।
বারো বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
তোমাকে বলতে হবে না মা, তোমাদের বলতে হবে না।
রা বা কি আবার? আপনার হয়েছে ছয়বার। চারবার কোথায়? ছয়বার বললাম তো। কতবার হয়েছে? ছয়বার। ওকে, প্রথমবার একটা আমি জুড়িনি।
আমিও গুনছি, শুধু একা গুন, আমিও গুনি।
ওকে, হ্যাঁ ঠিক আছে, রেডি হয়েছে? চলুন, আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। স্টার্ট।
বারো হাড়ি রাবড়ি বারো বারে বাড়ি।
বারো বারে বাড়ি।
আরে বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি।
স্টার্ট।
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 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 বারো হাড়ি রাবড়ি।
হলো না, চারবার। আজকের শেষ পার্টিসিপেন্ট, তাই তো? শেষ। আপনি যদি দশ বার বলতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন এই এলাকার দিদি নাম্বার ওয়ান। ঠিক আছে? হ্যাঁ, অনেক বেলা করেছেন, আর না। রেডি? আপনার সময় শুরু হচ্ছে ঠিক এখন। স্টার্ট।
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি
আটকে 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 কেন যাচ্ছে যাচ্ছে যাচ্ছে? আরেকবার বলার সুযোগ দিচ্ছি, মাঝে কোনো গ্যাপ নেই, টাং টুইস্টারে গ্যাপ হয় না। স্টার্ট। বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি। স্টার্ট।
বারো হাড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, বারো হাড়ি।
বারো হাড়ে হাড়ি কত কি দিচ্ছে ও বাবা, একবার। তাহলে ফার্স্ট পজিশন হয়েছে, ফার্স্ট সেকেন্ড পজিশনে আটবার নাকি বলে দাও কি? আচ্ছা, অঙ্কিতা হয়ে গেছে সেকেন্ড পজিশনে। থার্ড পজিশনে কতবার? ছয়বার। থার্ড পজিশন ছয়বার। তুমিও দুজনেই হয়ে গেল তো, ঠিক আছে। পাঁচবার বার এরা দুজন ছয়বার, একবার বেশি বলেছে। সানগ্লাস পরলে কি একবার বেশি বাড়িয়ে দেবো? আচ্ছা, বাট ওরা জেতার জন্য বলেছিল। ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। কখন তুমি ঘুরে সবাই পেলো? কোন ভাবে? ছয়বারে আপনার ভুল হয়েছে। আচ্ছা, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারজন আপনার নাম ফোন নাম্বার এন্ট্রি করিয়ে দেবেন। আর দুজন ছোট যারা আছিস তোরা নিজেদের নাম তো দিবি, বাট নাম্বার দিবি তোদের। এসেছে একটি করে সুন্দর স্কুল কিট জি বাংলা সিনেমার পক্ষ থেকে, ঠিক আছে? ধর, আর ওটা ধর।
রোদে নিয়ে যাচ্ছ। আচ্ছা, এটা তোর জন্য। আর বাবু এদিকে আসো, তোর জন্য হচ্ছে, তোর জন্য সেম উপহার, একটি সুন্দর স্কুল কিট।
উজ্জ্বলদা আগেই যায় বেশি।
পরবো না চুল, হ্যাঁ আমায় দিয়ে দে। ওরে বাবা। ওকে, আচ্ছা ওটা দেখা, এদিকে ভাবে ধর, সোজা ভাবে ধর বাবু। আর দাঁতটা বের কর দুজনেই। পড়ে দেখ, পড়ে দেখ, পড়ে দেখ, দাঁত বের কর, দাঁত, দাঁত না বের করলে গিফট ফেরত নিয়ে নেবো। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, ভালো থাকিস তোরা। আর আমি কাকু না, ঠিক আছে, দাদা বলবি। ওকে, নেক্সট ওয়ান, ফার্স্ট আজকে এখানকার। Okay, smile please, smile. বাহ, হাসতে পারছে না ঠিক করে। Thank you, thank you ma'am. Second position আসুন।